ওয়াইফের বোন বা শাশুড়িকে নিয়ে ঈদের আনন্দ উদযাপন করতেছে, দাওয়াত দিতেছে, দাওয়াত দিতেছে। হ্যাঁ, এগুলো তার মায়ের চোখের সামনে, মায়ের কোনো খোঁজখবর নাই। শ্বশুর শাশুড়িকে নিয়ে, নিজের ওয়াইফের ফ্যামিলিকে নিয়ে খুব আনন্দ উল্লাস করতেছে, কিন্তু এমন একটা ঈদ যায় নিজের মা পাশের ঘরে পড়ে আছে, একবেলা খাওয়াতে পারে নাই। তো খাওয়ার দাম আছে রে ভাই? তা আমার যদি একটা সন্তান থাকে, ওই সন্তানের জন্য আমার যেমন লাগতেছে, আমি যদি আমার হাজবেন্ডকে এভাবে বাইর করে নিয়ে যাই, তাহলে আমার সন্তান যদি আমার থেকে দূরে চলে যায়, আমার থেকে যেমন লাগবে তাদের থেকে এমন লাগবে। আর আমার স্বপ্নটা শুরু হয়েছে এখন থেকে, যেদিন থেকে আমার কবুল বলে আল্লাহর হুকুমে বিয়ে হয়েছে, ওই দিন থেকে আমার স্বপ্ন শুরু হয়েছে। কিন্তু তাদের স্বপ্নটা তাদের স্বপ্নটা আরও সাতাশ বছর আগে, তিরিশ বছর আগে, তার বাবা মার স্বপ্নটা আরও তিরিশ বছর, সাতাশ বছর, পঁয়ত্রিশ বছর আগে ছিল। একজন পিতামাতা একটা সন্তানকে খুব ছোট থেকে অনেক বড় করে, অনেক পরিশ্রম করে, অনেক স্ট্রাগল করে। একজন বাবার চিন্তা থাকে যে নিজে না খেয়ে কীভাবে তার সন্তানকে খাওয়াবে, কীভাবে তার পরিবার চালাবে। এবং একটা বাবা শত কষ্টে শত পরিশ্রমেও কখনো দুর্বল হয় না, সন্তানের দিকে তাকিয়ে, পরিবারের দিকে তাকিয়ে। নিজে একটা জুতা না কিনে ছেঁড়া জুতো দিয়ে ছয় সাত মাস পার করা নামই হচ্ছে বাবা। নিজে একটা জামা না কিনে কীভাবে সন্তানকে কিনে দিতে পারে সে চিন্তাই করে। তো একজন বাবা কঠোর পরিশ্রম করে রৌদ্রে পঞ্চাশ পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াসে বাইরে রাষ্ট্রে গিয়ে একজন বাবা অনেক পরিশ্রম করে, পরিশ্রম করে কিন্তু সে পরিশ্রম করতেছে, কিন্তু সে কখনো চায় না যে তার সন্তান এভাবে রোদের মধ্যে কাজ করুক, পড়ালেখা করিয়ে হয়তো ভালো একটা চাকরি বা এসি রুমে একটা জব পাক, এই চিন্তাই করে। তো কিন্তু আসলে যখন একটা সন্তানকে এত কঠোর পরিশ্রম করে সে ছোট থেকে তিল তিল করে এত বড় করে, তারপর হচ্ছে কি হয়তো জব করতেছে কিংবা চাকরি করতেছে বা কোথাও তাকে চাকরি নিয়ে দিচ্ছে, দেওয়ার পরে মোটামুটি ফ্যামিলি, বাবা, বাবার সন্তান বা সন্তানের বাবা বা সন্তানের মা, মায়ের সন্তান, এই সম্পর্কগুলো মোটামুটি খুব ভালো হয়ে যায়। তারপর হচ্ছে বাবা মার চিন্তা থাকে যে তার সন্তান বড় হচ্ছে, বিয়ের উপযুক্ত হয়েছে, এখন বিয়ে করাবে, নাতি নাতনি নিয়ে শেষ বয়সে একটু আনন্দে থাকবে, এই চিন্তাই করে শেষ বয়সটা। একটা দাদার, একজন দাদার ফার্স্ট শেষ বন্ধু কিন্তু তার নাতি, এবং একজন নাতির ফার্স্ট বন্ধু কিন্তু তার দাদা। মানে যাদের হচ্ছে দাদা বা বাবা, হ্যাঁ দাদা দাদি বেঁচে থাকে, আমি তাদের জন্য বলতেছি। তো এ চিন্তা করে যে সন্তান বিয়ে করবে, সন্তানের শেষে শেষ বয়সে সন্তান বউ বা নাতি নাতনি অনেক সুখে থাকবে। কিন্তু বেশিরভাগ সময় বর্তমানে বেশিরভাগ দেখছি যে বিয়ে করার পরে ছেলে আলাদা হয়ে যাচ্ছে, ছেলে অন্য কোথাও বাড়ি করতেছে, ছেলে শ্বশুর বাড়ি চলে যাচ্ছে, মানে এরকম। তো আসলে সবগুলোর মূল কিন্তু একজন নারী। কারণ আপনি কি কখনো দেখেছেন যে একটা ছেলে বিয়ের আগে বা বিয়ের বিয়ে করার আগে কোথাও চলে গিয়েছে, বাবা মার সাথে ঝগড়া করে কোথাও গিয়ে বাড়ি করছে? কিন্তু যাই হয়েছে বিয়ে করার পরে হয়েছে। তো এই আর কি, আমি বোঝা যাচ্ছে এটাই যে বিয়ের আগে কখনো দেখেছেন কোনো বাবার সন্তান বাড়ি ছেড়ে চলে গেছে কিংবা বাড়ি বাড়ি থেকে বের হয়ে গিয়ে অন্য কোথাও বাড়ি করছে, কিন্তু বিয়ের পরে স্ত্রী সন্তানকে নিয়ে শহরে চলে যাচ্ছে কিংবা বাড়ির মধ্যে হচ্ছে আলাদা ঘর করে থাকছে, তারপর হচ্ছে শ্বশুর বাড়ি চলে যাচ্ছে, শ্বশুরবাড়ির এলাকায় হচ্ছে বাড়ি নিয়ে থাকতেছে। তো তাদের উদ্দেশ্যে বলতেছি, এসব সন্তানদের উদ্দেশ্যে বলতেছি, আসলে আপনি কার জন্য কার জন্য এই দুনিয়া দেখেছেন? আল্লাহর হুকুমে আপনাকে আপনাকে এই দুনিয়া দেখিয়েছে আপনাদের বাবা মা। তো আপনি যা যার সাথে আপনার সম্পর্ক হয়েছে, যার সাথে আপনার বিয়ে হয়েছে, সে আপনার স্ত্রী। স্ত্রী স্ত্রীর জায়গায়, বাবা মা বাবা মার জায়গায়, দুটোকে হচ্ছে দুদিক থেকে আপনাকে দেখতে হবে। এখন আপনি স্ত্রীর কথা ধরে আপনি আলাদা হয়ে গেছেন, চলে গেছেন, আপনার বাবা মাকে ত্যাগ করে বাবা মাকে ছেড়ে চলে গেছেন, কিন্তু এই বাবা মা অনেক কষ্ট করে আপনাকে এই পর্যন্ত নিয়ে আসছে। আপনি এটা চিন্তা করবেন, যারা মানে আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করবেন বা লাইক কমেন্ট করে জানাবেন, আপনার মতামত জানাবেন। তো যাদের এমন অনুভূতি হয় যে বাবা মা ছেড়ে চলে যাবেন, বাবা মা ছেড়ে অনেকে হয়তো শ্বশুরবাড়ি চলে যাচ্ছেন, শ্বশুরবাড়ির বাড়ির রাস্তায়, বাড়ির সামনে বা বাড়ির ভিতরে জায়গায় কিনে বাড়ি করতেছেন বা শ্বশুর বাড়িতে থাকছেন বা অন্য কোথাও চলে যাচ্ছেন, এটা চিন্তা করবেন আপনার ওয়াইফের সম্পর্ক যেদিন থেকে আপনার বিয়ে হয়েছে ওই দিন থেকে আপনার স্ত্রীর স্বপ্ন ওই দিন থেকে শুরু হয়েছে আপনার সাথে। কিন্তু আপনি যদি সাতাইশ বছরে বিয়ে করেন, তিরিশ বছরে বিয়ে করেন, পঁয়ত্রিশ বছরে বিয়ে করেন, তাহলে ওই পঁয়ত্রিশ বছরের পরে বা তিরিশ বছর পরে, পঁচিশ বছর পরে কিন্তু আপনার বিয়ে হয়েছে, ওই দিন থেকে আপনার স্ত্রীর আপনার আপনার থেকে একটা স্বপ্ন শুরু হয়েছে। প্রতিটা মেয়ে চিন্তা করে যে আলাদা একটা ছোট ঘর হবে, আমি থাকবো, তুমি থাকবে, মানে কেউ বলার থাকবে না, মানে এরকম। কিন্তু এই সমস্ত স্ত্রী বা এই সমস্ত নারীদেরকে বলতেছি যে একটা আমার স্বামীটা কোথা থেকে আসছে, আমার স্বামীটা কোথা থেকে আসছে। আমার যদি এইটা চিন্তা করে যে আমি তা আমার যদি একটা সন্তান থাকে, ওই সন্তানের জন্য আমার যেমন লাগতেছে, আমি যদি আমার হাজব্যান্ডকে এভাবে বাইর করে নিয়ে যাই, তাহলে আমার সন্তান যদি আমার থেকে দূরে চলে যায়, আমার থেকে যেমন লাগবে তাদের থেকে এমন লাগবে। আর আমার স্বপ্নটা শুরু হয়েছে এখন থেকে, যেদিন থেকে আমার কবুল বলে আল্লাহর হুকুমে বিয়ে হয়েছে ওই দিন থেকে আমার স্বপ্ন শুরু হয়েছে। কিন্তু তাদের স্বপ্নটা তাদের স্বপ্নটা আরও সাতাশ বছর আগে, তিরিশ বছর আগে, তার বাবা মার স্বপ্নটা আরও তিরিশ বছর, সাতাশ বছর, পঁয়ত্রিশ বছর আগে ছিল। তো আমার স্বপ্নটা মাত্র শুরু হয়েছে। এই সাতাশ বছর তিরিশ বছর একজন বাবা মা একটা সন্তানকে বিয়ের উপযুক্ত করা পর্যন্ত অনেক স্ট্রাগল করতে হয়। তো এটা চিন্তা করবেন শুধু যে আমার স্ত্রীর স্বপ্নটা মাত্র শুরু হয়েছে যেদিন থেকে আমি তার সাথে কবুল বলা হয়েছে, কিন্তু আমার বাবা মার স্বপ্ন আরও সাতাশ বছর আগে, যেদিন থেকে আমাকে পৃথিবীতে আনা হয়েছে, যেদিন থেকে আমি এই দুনিয়ায় দেখেছি, সে সাতাশ বছর বড় করে এখন বিয়ে করছি বা পঁয়ত্রিশ বছরে বিয়ে করছি, সে পঁয়ত্রিশ বছর আগে আমার বাবা মার স্বপ্ন ছিল, আর আমার ওয়াইফের স্বপ্ন মাত্র শুরু হয়েছে। তো প্রতিটা মেয়েদেরকে এটাই বলতে চাই, স্ত্রীদেরকে এটাই বলতে চাই যে আজকে আপনি আপনার হাজব্যান্ডকে নিয়ে দূরে চলে যাচ্ছেন, কিন্তু আপনার সন্তান যে আপনার থেকে যাবে না তার কোনো গ্যারান্টি আছে? বর্তমান যে পরিস্থিতি, যায় দিন ভালো আসে দিন খারাপ। আমার চোখের দেখা বাস্তবতা, যেটা একটু আগে ভিডিওতে বলেছিলাম, আমার চোখের দেখা যে বিয়ে করার পরে স্বামী স্ত্রী বা সন্তান আলাদা হয়ে গেছে, মা ভাঙা ঘরে, মানে ভাঙা ঘরে টিনের ঘরে বা এই বেড়ার মানে ফাতার বেড়ার ঘরে থাকতেছে, আর ছেলে বিল্ডিং করে পাশে পাশে বিল্ডিং করে ছেলে বসবাস করতেছে স্ত্রীকে নিয়ে। তারপরে হচ্ছে ওয়াইফের বোন বা শাশুড়িকে নিয়ে ঈদের আনন্দ উদযাপন করতেছে, দাওয়াত দিতেছে দাওয়াত দিতেছে। হ্যাঁ, এগুলো তার মায়ের চোখের সামনে, মায়ের কোনো খোঁজখবর নাই। শ্বশুর শাশুড়িকে নিয়ে নিজের ওয়াইফের ফ্যামিলিকে নিয়ে খুব আনন্দ উল্লাস করতেছে, কিন্তু এমন একটা ঈদ যায় নিজের মা পাশের ঘরে পড়ে আছে, একবেলা খাওয়াতে পারে নাই। তো খাওয়ার দাম আছে রে ভাই?